নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দাও, আর চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না। যদি সাবস্ক্রাইব না করো আমার চ্যানেলকে, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করবো তোমাদের পাঠার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। এবার তবে আমি লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান। গানের নাম জীবনের এতোগুলো দিন। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি গেছে শিল্পী বাপি লাহিড়ী গাওয়া একটি গান। তো গানটি নিশ্চয়ই সবার শোনা গান। আশা করি তোমাদের সবার গানটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ নি ধা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা, ঠিক আছে? তো গানটি হবে কাহারবা তালে, ধাগি তেটে নাকোদিনাদা আট মাত্রা চার চার ছন্দে কাহারবা, ঠিক আছে? তো এই গানে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি লাগছে, কোমল ধা লাগছে। কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট, স্থায়ী আগে গেয়ে নিচ্ছি। জীবনের এতোগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। জীবনের এতোগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই হবে দুবার রিপিটে, ঠিক আছে? এবার নোটেশন দেখো। জীবনের সা সা রে সা এতগুলো, সা সা রে সা দিন সা সা কেটে সা সা গেল সা সা একা সা রে একা, সা কোমল সা কোমল তুমি কোমল নি নি কেন কোমল নি নি আগে কোমল নি কোমল ধা আসোনি পা কোমল ধা মা আগে মামা কেন কোমল নি নি দা কোমল নি কোমল ধা পা আওনি কোমল ধা কোমল নি কোমল ধা, তাহলে দাওনি কোমল নি কোমল ধা পা কোমল ধা কোমল নি কোমল ধা দাওনি দেখা পা পা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, ঠিক আছে? এই ছিল নোটেশন। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। আগে গেয়ে নিই। পৃথিবীতে ভালোবাসবা সময় যে অল্প ভারী, শুধু শুধু এতটা সময় হারালো যে দোষে তোমারে। আগে এলে তোমাকে নিয়ে হতো আরো গল্প লেখা। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। আবার নোটেশন দেখো। পৃথিবীতে পাপা কোমল ধা কোমল নি ভালো সা সা বাসবার সা কোমল নি সা সা সময় সা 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 যে সা অল্প সা সা ভা সা রে কোমল নি কোমল ধা কোমল নি সা কোমল ধা রে কোমল নি কোমল ধা কোমল নি সা কোমল ধা। শুধু মামা শুধু রে রে এতটা রে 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 সময় সময় সা সা আয় রে সা কোমল ধা হারালো কোমল নি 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 যে কোমল নি দোষে কোমল ধা কোমল নি কোমল ধা কোমল নি তোমারি কোমল ধা পা পা। তারপর লাইন আগে সা সা এলে রে সা তোমাকে সা সা রে নিয়ে সা সা হতো সা সা আরো সা সা গল্প সা সা রে লেখা সা কোমল নি সা কোমল নি। এবার আবার সেই ফার্স্ট পার্ট এক এক কথায় ফিরে আসবো। তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। ঠিক আছে, এই লাইনটা ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন একই নোটেশন এক কথায় বসে গেল। এবার যে গানের লাস্ট পার্ট শেষ অন্তরা। যৌবন যে কটা দিনে সে কদিন ভালোবেসে যা, দুজনাতে হোক একাকার, সোহাগের স্রোতে ভেসে যাক। একই রঙের হোক না রঙিন, দুজনারই স্বপ্ন রেখা। এই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা। এবার নোটেশন দেখো, যৌবন পা পা কোমল ধা কোমল নি জি সা সা কটা সা কোমল নি সা সা দিনে সা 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 সে সা কদিন সা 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 ভালোবেসে সা সা কোমল নি কোমল ধা যা কোমল নি সা কোমল ধা দুজনাতে মামা রে রে হো রে রে একাকার রে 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 সোহা সা সা গে রে সা কোমল ধা স্রোতে কোমল নি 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 ভেসে কোমল ধা কোমল নি কোমল ধা কোমল নি যা কোমল ধা পা পা। তারপরে একই সা সা রঙে রে সা হোক না সা সা রে রঙে সা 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 দুজনারি দুজনা সা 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 রে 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 স্বপ্ন সা কোমল সা কোমল স্বপ্ন রেখা সা কোমল রেখা সা কোমল। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট এখানে সে কথায় ফিরে আসবো। তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট বসে গেল। জীবনের এতোগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। এখানে আমাদের গানটা পুরো শেষ হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, কোনো অসুবিধা নেই। এবার তো ভিডিওটি ভালো লাগলে, শেখানোটি ভালো লেগে গেলে অবশ্যই লাইক শেয়ার করে দাও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলে আসবো তোমাদের জন্য অন্য একটি নতুন টিউটোরিয়াল ক্লাস নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।